হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওগুলো আমার আগেই করা ছিল, তা সেইগুলো তোমাদের অল্প অল্প করে শেয়ার করছি। তা আজকে হচ্ছে বুধবার, বুধবারে এটা হচ্ছে বুধবারের ভিডিও। তা স্কুল থেকে মেয়েকে নিয়ে আসার পর ওখান থেকে আসার সময় একটু বাজারও করে নিয়ে এসেছিলাম। এসে এখানে সবে স্কুল থেকে নিয়ে এসে এখন এখানে বসেছি। আর এখানে বলছিলাম যে আজকে আমি কী কী রান্নাবান্না করব সেটাই তোমাদের বলছিলাম। দেখো, বাজার থেকে আসার সময় দুটো কাতলা মাছের মাথা নিয়ে এসেছিলাম। তো কদিন ধরে মাছটা সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না, তা ভাবলাম আর বাজারে না সেরকম কোনো মাছও পাচ্ছি না। এক হচ্ছে ছোটো মাছ খেতে ভালো ভালো লাগে, আর বড় মাছ তো একদমই গরমের মধ্যে খেতে ইচ্ছা করছে না। এই কদিন তো শুধু টক ডাল টক ডাল দিয়েই খেয়ে গেলাম। তো মাথা দুটো নিয়ে এসেছি, যে মাথাগুলো গোটা মাথাগুলো দিয়ে একটা ঝোল করব, মানে কারি টাইপের করব। আর যে ভাঙা টুকরোগুলো থাকবে কানকের পাশে সেগুলো দিয়ে একটু মুড়িঘণ্ট করব। কারণ মুড়িঘণ্ট খেতে আমার সত্যিই খুব ভালো লাগে, আমার মেয়েও ভালোবাসে। তা ভাবছি ওটা দিয়ে অল্প করে একটু মুড়িঘণ্ট করব। আর ওইদিকে এঁচোড়টাও কেটে রেখেছিলাম, তা ভাবলাম ওটাকে সেদ্ধ করে একেবারে রেখে দিই, তাহলে আমার কাজটা এগোনো থাকবে। আর ওই ইঁচড়টা ভাবছি রাতের দিকে করে রাখলে কি তোমার দাদা কাজে যাওয়ার সময় নিয়ে যেতে পারবে, বা সকালের দিকে করা যাবে। যদিও বা ইঁচড়টা আমি পরের দিন সকালবেলায় রান্না করেছিলাম, ইঁচড়টা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তা মেয়ের স্নান টান হয়ে গেছে, আর ওকে এখন বললাম যেহেতু ও শুক্রবার করে ড্রয়িং থাকে, ওকে একটা হোম টাস্ক দিয়ে দেয় ওখান থেকে, এবং বলেও দেয় যে শুধু হোম টাস্ক ছাড়া এক্সট্রা একটা আঁকা মন থেকে যেটা হবে সেটা করে আনতে। তা আমি ওকে বললাম আজ যখন বুধবার তুই আজকে বসে পড়, এই ড্রয়িংগুলো করে রাখ, তোর কাজটা এগোনো থাকবে, তারপরে তুই একটা এক্সট্রা আঁকা আঁকতে পারবি। তা যাই হোক, ড্রয়িংটা এইটা হচ্ছে কি ওর স্যারের সামনে এঁকেছিল, স্যার ওখানে বসিয়ে যেটা আঁকায় সেটা দেখাচ্ছিলাম। এটা ও নিজেই করেছে আর কালারটাও নিজে করেছে। এখনও আবার বাড়িতে এটা প্র্যাকটিস করছে, এটা আবার গিয়ে ওখানে দেখাতে হবে। আর মন দিয়ে আঁকলে আঁকাটা সুন্দরই করে, যখনই মন থাকে না তখনই আঁকাটাকে অন্যরকম হয়ে যায়, কিন্তু ও চাইলে ভালো আঁকতে পারে। আর এর আগে যে বলেছিলাম দোলের সময় একটা ড্রয়িং কম্পিটিশান হয়েছে দোলের আগের দিন, তাই সেখানে ওর আর আরেকটা ছেলের আঁকা সিলেক্ট হয়েছিল। তারপরে ফাইনালে গিয়ে ওই ছেলেটার আঁকাটা সিলেক্ট করা হয়েছিল, তাই ও ক্যান্সেল হয়ে গেছিলো। কিন্তু ওভারঅল ও স্যার বলছিল ওর আঁকাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু যারা দেখেছে ওর আঁকাটা আরেকটা ছেলের আঁকা সিলেক্ট করেছিল, তার মধ্যে থেকেও আবার বেছে নিয়েছিল ওই ছেলেটার আঁকাটা। যাই হোক, নেক্সট টাইম ভালো করা যাবে, চেষ্টা করলে অনেক কিছুই করা যায়। এখন তো ছোটো আছে, এখন থেকে চেষ্টা করুক, পরে এটা একটু ভালো হবে তাহলে।
এখানে আমি ওকে সেটাই বলছিলাম যে তুই একটু মন দিয়ে আঁক, তাহলে তোর আঁকাগুলো খুব সুন্দর হবে। আর এঁকেছিল সুন্দর, পরে ওইটা হয়তো তোমার সাথে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর এই যে চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে নীল ষষ্ঠীর দিন। তার মধ্যে আর কোনো ভিডিও আমি করে উঠতে পারিনি। নীল ষষ্ঠীর দিন এই যে নতুন একটা নাইটি পরতে হয়, তাই এই নাইটিটা আমি কিনেছিলাম নতুন একদম, সেটা নীল ষষ্ঠীর দিনই ভেঙেছি। তা নাইটিটা খুব সুন্দর, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে গলার সামনে সুন্দর একটা কাজ করা, আর কাজটাও খুব সুন্দর ছিল, আর কালার কম্বিনেশনও সুন্দর ছিল। তাই এখানে আমি আলতা পরতে বসেছিলাম। আলতা পরছিলাম যখন মেয়ে এসে আমাকে বললো, মা তোমার একটু আলতা পরছে, একটা ভিডিও করে দিই। তা বললাম কর। তো ওইটা ভিডিওটা করছিল, আমি আলতাটা পরছিলাম।
সর্ববস্থাগতা বিবাদ চরে পুণ্ডরীকাক্ষং সবাধ্যায় অভ্যন্তর অন্তর নম বিষ্ণু ব্রহ্মবাণী শত শিশুজায় নম।
ভালো আছে। হুম।
ওম জবা কুসুম সংকাশ সংকাশ্যপিয় মহাধুতিং ধান্তারিং সর্বপাপং নৈবেদ্যায় খণ্ড ফলায় নৈবেদ্যায় নম। শিশুজায় নৈবেদ্য শিশুজায় নম। সর্বাবস্থাঙ্গতা বিবাদ চরে পুণ্ডরীকাক্ষং
তা নীলষষ্ঠীর দিন এই যে চলে এসেছি মন্দিরে, আমরা রেডি হয়ে। ঠাকুরমশাই আস্তে আস্তে অনেকটা লেট করেছিল, প্রথমে বলেছিল একটার সময় আসবে, তারপরে আস্তে আস্তে অনেকটা লেট হয়েছে। আর আমি এই যে একটা সাদা লাল শাড়ি পরে নিয়েছিলাম। আর এই ঠাকুরমশাই পুজো করছিল, আমরাও থালা ঠালা সাজিয়ে নিয়ে এসেছি। তাই এই যে ঠাকুরমশাইটা আমাদের এখানে পুজো করে, ইনি খুব সুন্দর পুজো করে। আমাদের এখানকার যত পুজো টুজো থাকে উনিই করে, এবং মন্ত্রটাও খুব সুন্দর পড়ে, পুজোটাও খুব সুন্দর করে করে।
অধ্যায় অভ্যন্তর অন্তর নম বিষ্ণু ব্রহ্মবাণী শত
ওই পাখির সামনে বসবো ভাই।
আমাদের বাড়িতে আমি জলে দিয়ে নিয়েছি।
শিশুজায় নম। পঞ্চম শিবায়
দৌড়াদৌড়ি করবা না কেউ।
আমাদের এখানে হাঁটতে হবে কিন্তু, তাহলে ওদিক দিয়ে ঘুরে যেতে পারবো।
শিবায় সর্ববস্থা গতা বিবাদ চরে পুণ্ডরীকাক্ষং অধ্যায় অভ্যন্তর অন্তর।
তাহলে পুকুর আছে, ওদিক দিয়ে ঘুরে যেতে হবে।
তো ওখানে পুজো ওখান থেকে পুজো কমপ্লিট হতে হতে প্রায় 3:11 বাড়িতে যখন ঢুকি, মন্দির থেকে পুজো দিয়ে এসেছি। আর এই মন্দিরটা আমাদের বাড়ির পাশেই, তাই খুব একটা অসুবিধা হয় না এই সময়। ঠাকুরমশাই আসলেই খবর পেয়ে যাই, আর খুব একটা ভিড়ভাট্টাও হয় না, লাইনও দিতে হয় না। তো এসে কোনো রকম কিছু একটু খেয়ে, আবার সেদিন ছিল শুক্রবার, মেয়ের ড্রয়িং ছিল, তাই মেয়েকে ড্রয়িংয়ে দিতে চলে গেছিলাম। তা ওকে ড্রয়িংয়ে দিয়ে এসেছিলাম। আর এই যে এইটা হচ্ছে গিয়ে একটা জামা, ওকে নীলষষ্ঠীর দিন একটা নতুন জামা পরাতে হয়, তাকে ওকে এইটাই পরিয়ে দিয়েছিলাম। তাই এইভাবে তো আমার নীলষষ্ঠীর দিনটা কাটলো। তোমাদের দিন কেমন কাটলো অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ততক্ষণের জন্য টাটা।